আসসালামু আলাইকুম। যৌথ মূলধনী কোম্পানির শেয়ার ইস্যু ধারাবাহিক ক্লাসের তৃতীয় পর্বে আজকে সবাইকে স্বাগত। আজকে আমরা যৌথ মূলধনী কোম্পানির শেয়ার ইস্যু থেকে ঢাবি বাইশ তেইশে আসা একটা কোশ্চেন সমাধান করব। তাহলে চলো আজকে কোশ্চেনটা সমাধান করা যাক। এখানে বলছে রাসনা কোম্পানি রাসনা কোম্পানির দশ পার্সেন্ট হারে এক লাখ টাকার ঋণপত্র, এক লাখ টাকার কি ঋণপত্র এবং বারো পার্সেন্ট হারে দুই লাখ টাকার অগ্রাধিকার শেয়ার ইস্যু করে। তাহলে কি বলছে, রাসনা কোম্পানির দশ পার্সেন্ট হারে এক লাখ টাকার কি আছে ঋণপত্র আছে এবং দুই বারো পার্সেন্ট হারে বারো পার্সেন্ট হারে দুই লাখ টাকার কি আছে অগ্রাধিকার শেয়ার আছে এবং বলছে যে প্রতিটা এবং প্রতিটা দশ টাকা মূল্যের প্রতিটা দশ টাকা মূল্যের পঞ্চাশ হাজার সাধারণ শেয়ার আছে। কি বলছে, প্রতিটা দশ টাকার মূল্যের কি শেয়ার, সাধারণ শেয়ার আছে। এবার বলছে যদি যদি কোম্পানির নিট মুনাফা, কোন মুনাফা, নিট মুনাফা, যদি কোম্পানির নিট মুনাফা এক লাখ উনষাট হাজার টাকা হয়, যদি কোম্পানির নিট মুনাফা এক লাখ উনষাট হাজার টাকা হয় তবে সাধারণ শেয়ার সাধারণ শেয়ার হোল্ডার শেয়ার প্রতি সর্বোচ্চ কত টাকা লভ্যাংশ পাবে? তাহলে কি বলছে, যদি কোম্পানির নিট মুনাফা যদি কোম্পানির নিট মুনাফা কত টাকা এক লাখ উনষাট হাজার টাকা হয় তবে সাধারণ শেয়ার হোল্ডার শেয়ার প্রতি কত টাকা লভ্যাংশ পাবে? এখন এই অঙ্ক করতে গেলে এই অঙ্ক করতে গেলে আমাদের দুইটা বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। একটা হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারগণ লভ্যাংশ পায় কখন, এবং দ্বিতীয়ত ঋণপত্রের মালিকদেরকে কি দেওয়া হয় এবং ওইটা কখন দেওয়া হয়। অর্থাৎ যদি সুদ দেওয়া হয় তাহলে ওইটা কখন দেওয়া হয়, নিট মুনাফা বের করার পরে সুদ দেওয়া হয় নাকি নিট মুনাফা বের করার আগে সুদ দেওয়া হয়। এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই দুইটা জিনিস সুন্দর করে বুঝতে পারি তাহলে এই অধ্যায়ের যত ম্যাথ আছে এখানে কোনো সমস্যা হবে না। ঢাবি বাইশ তেইশ সেশনে যখন এই ম্যাথটা আসছিল তখন অধিকাংশ স্টুডেন্ট ভুল করছিল। এখন কোথায় ভুল করছিল সেটা প্রথমে আমাদের জানতে হবে। সেটা হচ্ছে এখানে বলছে রাসনা কোম্পানি দশ পার্সেন্ট হারে রাসনা কোম্পানি দশ পার্সেন্ট হারে এক লাখ টাকার কি আছে ঋণপত্র আছে এবং বলছে বারো পার্সেন্ট হারে কি আছে অগ্রাধিকার শেয়ার আছে। কত টাকার? দুই লাখ টাকার। তাহলে দুই লাখ টাকার কি আছে অগ্রাধিকার শেয়ার আছে এবং এক লাখ টাকার ঋণপত্র আছে। আমরা জানি সাধারণ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ প্রদান করা হয় সবার শেষে। তাহলে সবার শেষে বলতে কি বোঝায়, সর্বপ্রথম বন্ড হোল্ডার যদি থাকে তাদেরকে ঋণের সুদ প্রদান করা হয়। একটা কোম্পানির লাভ হোক বা ক্ষতি হোক বন্ড হোল্ডাররা নির্দিষ্ট হারে প্রত্যেক বছর কি পায়, ঋণের সুদ পায়। তাই সর্বপ্রথম ওই কোম্পানির লাভ হোক বা লস হোক সর্বপ্রথম ওই ঋণের সুদ পরিশোধ করা হয়। এবং দ্বিতীয়ত দ্বিতীয়ত অগ্রাধিকার পায় কারা, দ্বিতীয়ত অগ্রাধিকার পায় অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা আছে। তাহলে অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের নির্দিষ্ট হারে কি প্রদান করা হয়, লভ্যাংশ প্রদান করা হয়। এবং সর্বশেষ সর্বশেষ লভ্যাংশের দাবিদার হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারগণ। এবং আমরা পরবর্তীতে শিখব যে নিট মুনাফা, এইখানের সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে এই নিট মুনাফা। এই নিট মুনাফা কিভাবে বের হয় আমাদের এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে জানতে হবে এই নিট মুনাফাটা কিভাবে বের হয়, এই নিট মুনাফা কিভাবে বের হয়। তাহলে আমরা প্রথমে দেখি যে নিট মুনাফা কিভাবে বের করা হয়, নিট মুনাফা কিভাবে বের করা হয়। তাহলে সর্বপ্রথম মোট মুনাফা, কোম্পানির মোট মুনাফা, মোট মুনাফা। তাহলে এই কোম্পানির মোট মুনাফা থেকে বাদ দেওয়া হয় পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়। তাহলে কোম্পানির মোট মুনাফা, কোম্পানির মোট মুনাফা বা মোট আয়, কোম্পানির মোট মুনাফা বা মোট আয় থেকে বাদ দেওয়া হয় কি পরিচালন ব্যয়। কোম্পানির মোট মুনাফা বা মোট আয় থেকে বাদ দেওয়া হয় কি পরিচালন ব্যয়। তাহলে পরিচালন ব্যয় যদি মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে পাই হচ্ছে পরিচালন মুনাফা। কি পাই? পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা। তাহলে কি বলছি, কোম্পানির মোট মুনাফা থেকে যদি পরিচালন ব্যয় বাদ দেয় তাহলে কোনটা পাই? পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফা থেকে, পরিচালন মুনাফা থেকে বাদ দেওয়া হয় ঋণের সুদ। কিসের সুদ? ঋণের সুদ, ঋণের সুদ। তাহলে পরিচালন মুনাফা থেকে কোনটা বাদ দেওয়া হয়? ঋণের সুদ। পরিচালন মুনাফা থেকে ঋণের সুদ বাদ দিলে পাই কর পূর্ব মুনাফা। কোন মুনাফা? কর পূর্ব মুনাফা, কর পূর্ব মুনাফা। তাহলে কর পূর্ব মুনাফা, কর পূর্ব মুনাফা মানে কি? কর বাদ দেওয়ার আগে যে মুনাফাটা পাওয়া যায় সেটাকে বলে কি কর পূর্ব মুনাফা। কর পূর্ব মুনাফা কোনটা? কর বাদ দেওয়ার আগে যে মুনাফাটা পাওয়া যায় সেটাকেই বলে কর পূর্ব মুনাফা। অর্থাৎ এর থেকে, এই কর পূর্ব মুনাফা থেকে কর বাদ দেওয়া হয়নি, এই কর পূর্ব মুনাফা থেকে কি এখনো কর বাদ দেওয়া হয়নি, তাহলে এর থেকে বাদ দিতে হবে কি কর। তাহলে এই কর পূর্ব মুনাফা থেকে যদি কর বাদ দেই, এই কর পূর্ব মুনাফা থেকে যদি কর বাদ দেই তাহলে কি পাবো? নিট মুনাফা। কর পূর্ব মুনাফা থেকে কর বাদ দিলে পাবো নিট মুনাফা। তাহলে আমরা বুঝলাম যে নিট মুনাফা কিভাবে বের হয়। নিট মুনাফা কিভাবে বের হয়? কোম্পানির যে মোট মুনাফা থাকে সে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দেওয়া হয়। কোম্পানির যে মোট মুনাফা থাকে মোট মুনাফা থেকে কি করা হয়? পরিচালন ব্যয় বাদ দেওয়া হয়। পরিচালন ব্যয় বাদ দেওয়ার পর, পরিচালন ব্যয় বাদ দেওয়ার পর ঋণের সুদ তার থেকে বাদ দেওয়া হয়। ঋণের সুদ যদি বাদ দেয় তাহলে আমরা পাই কর পূর্ব মুনাফা। কর পূর্ব মুনাফা থেকে কর বাদ দিলে আমরা পাই নিট মুনাফা। তাহলে এই যে যে পরিচালন ব্যয়, পরিচালন মুনাফা, এই পরিচালন মুনাফা থেকে আমরা কি বাদ দিছি? ঋণের সুদ বাদ দিছি। কি বাদ দিছি? ঋণের সুদ বাদ দিছি। অর্থাৎ এইখানে যে বলছে যে রাসনা কোম্পানি দশ পার্সেন্ট হারে, রাসনা কোম্পানি দশ পার্সেন্ট হারে এক লাখ টাকার ঋণপত্র আছে। এই যে যে এক লাখ টাকার ঋণপত্র কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট কি যখন আমি নিট মুনাফা বের করছি, যখন আমি নিট মুনাফা বের করছি তখন কি এটা মাইনাস করা। যখন আমি নিট মুনাফা বের করছি তখন কি এই ঋণের সুদটা এই পরিচালন ব্যয় থেকে বাদ দেওয়া। যখন পরিচালন ব্যয় থেকে ঋণের সুদ বাদ দিচ্ছি, বাদ দেওয়ার পরে বের হইছে নিট মুনাফা। কি বের হইছে? নিট মুনাফা। তাহলে ঋণের সুদ বাদ দেওয়ার পরেই নিট মুনাফা বের হইছে। এখন আমরা জানি যে সাধারণ শেয়ার হোল্ডারগণ লভ্যাংশ পায় সবার শেষে, এই জন্য আমরা কি এখন প্রথমে হচ্ছে ঋণের সুদ বাদ দিব, তারপর অগ্রাধিকার শেয়ার হোল্ডার লভ্যাংশ বাদ দিব, তারপরে সাধারণ যেটা অবশিষ্ট থাকবে সে শেয়ার হোল্ডারদের লভ্যাংশ না। কারণ কি আমরা ঋণের সুদ কখনোই বাদ দিব না, কারণ ঋণের সুদ আগেই বাদ দেওয়া। এই যে যে নিট মুনাফাটা রয়েছে, এই নিট মুনাফা বের করতে গেলে আগেই ঋণের সুদ কি হয়েছে? বাদ দেওয়া হয়েছে। নিট মুনাফা বের করতে গেলে কি করা হয়েছে? আগেই ঋণের সুদ বাদ দেওয়া হয়েছে, সেজন্য কি ঋণের সুদ আর বাদ দেওয়া যাবে?
ঋণের সুদ আর বাদ দেওয়া যাবে না, ঋণের সুদ আর বাদ দেওয়া যাবে না। কিন্তু ঢাবি বাইশ তেইশ, ঢাবি বাইশ তেইশে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে অধিকাংশ শিক্ষার্থী কি করছিল, এই যে যে ঋণের সুদ যেটা ছিল এইটা হচ্ছে নিট মুনাফা থেকে বাদ দিছিল। কারণ কি? কারণ তারা জানে যে লভ্যাংশ সর্বশেষ দাবিদার সাধারণ শেয়ার হোল্ডারগণ। এখন সাধারণ শেয়ারগণ যদি সর্বশেষ দাবিদার হয় তাহলে নিট মুনাফা থেকে যত রকমের ব্যয় আছে সব বাদ দেওয়ার পর অবশিষ্ট যেটা পাওয়া যাবে সেটাই সাধারণ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ। সেজন্য তারা কি করছিল যে ঋণের সুদ বাদ দিয়েছিল, কিন্তু ঋণের সুদ আগেই বাদ দেওয়া, ঋণের সুদ বাদ দিয়ে না দিয়ে তো আমরা নিট মুনাফা পাই নাই। তাহলে ভাই নিট মুনাফা থেকে বাদ দেওয়া হয় না কোনটা? অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ। আমাদের মনে রাখতে হবে নিট মুনাফা থেকে কোনটা বাদ দেওয়া হয় না, অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ। তাহলে এই যে নিট মুনাফা আছে সেইখান থেকে ঋণের সুদ বাদ দেওয়া আছে, কিন্তু বাদ দেওয়া নাই কোনটা? এই অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ। তাহলে আমরা কি করব, শুধুমাত্র শুধুমাত্র অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের যে লভ্যাংশটা রয়েছে শুধুমাত্র এইটা মাইনাস করব। মাইনাস করার পরে অবশিষ্ট যেটা থাকবে সেটাই হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ। ওকে, তাহলে তাহলে আসো, তাহলে অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কত? অগ্রাধিকার আমি কি বলছি, আমি কি বলছি অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ ফিক্সড। প্রত্যেক বছর তারা যে যে কয়টা শেয়ার ক্রয় করবে এবং যত টাকা শেয়ার ক্রয় করবে তাদের উপর কি নির্দিষ্ট হারে লভ্যাংশ প্রদান করা হয়। অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের নির্দিষ্ট হারে লভ্যাংশ প্রদান করা হয়। অর্থাৎ তাদের এই যে লভ্যাংশ কত পার্সেন্ট? বারো পার্সেন্ট হারে। কত পার্সেন্ট হারে? বারো পার্সেন্ট হারে, মানে দুই লাখ টাকার উপর বারো পার্সেন্ট, দুই লাখ টাকার উপর বারো পার্সেন্ট। তাহলে দুই লাখ টাকা বসাও, এবার এর উপর বারো পার্সেন্ট। তাহলে বারো পার্সেন্টটা করার আগে প্রথমে আমরা দশ পার্সেন্ট করি। তাহলে দশ পার্সেন্ট যদি করি তাহলে কি হবে? যদি দুই লাখের উপর যদি দশ পার্সেন্ট করি তাহলে এই শূন্য শূন্য বাদ, কত হয় এখানে? বিশ হাজার, এখানে হয় বিশ হাজার। এবার কি করব? দুই লাখের উপর দুই পার্সেন্ট, দুই লাখের উপর কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। তাহলে দুই পার্সেন্ট যদি করি, আমি কি বলছিলাম ভাই, এক থেকে শুরু করে নয় পর্যন্ত, এক থেকে শুরু করে নয় পর্যন্ত এরকম কোন সংখ্যা দিয়ে যদি পার্সেন্টেজ করতে হয় তাহলে কি করব? ডিরেক্ট গুণ করব। ওই সংখ্যা দিয়ে যে সংখ্যাকে পার্সেন্টেজ করতে বলবে ডিরেক্ট গুণ করব। গুণ করার পরে গুণ করার পরে লাস্টের দুই সংখ্যার আগে দশমিক। কি বলছি? আমার প্রথম ক্লাসে, সর্বপ্রথম ক্লাসে পার্সেন্টেজের উপর একটা ক্লাস আছে, এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওইটা লিংক দেওয়া হবে, যারা ওই ক্লাসটা করোনি তারা ইনশাল্লাহ ক্লাসটা করে নিবা। তো ওইখানে আমি বলছিলাম যে এক থেকে নয় পর্যন্ত পৃথিবীর যে কোনো সংখ্যাকে যদি পার্সেন্টেজ করতে বলা হয় তাহলে আমি কি করব? ডিরেক্ট গুণ করব। তাহলে ডিরেক্ট গুণ করার পরে গুণফল, ডিরেক্ট গুণ করার পরে গুণফল যেটা বের হবে তার লাস্টে দুই সংখ্যার আগে দশমিক দিব, অর্থাৎ দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য। এবার কি দুই দুগুণ চার। এবার কি বলছে? লাস্টে দুই সংখ্যার আগে দশমিক, কয় সংখ্যা? লাস্টের দুই সংখ্যার আগে দশমিক, তাহলে এইখানে দশমিক, তাহলে কত হইছে? চার হাজার টাকা। তাহলে আগে দশ পার্সেন্ট করলে বের হইছে কত? বিশ হাজার টাকা। তাহলে দশ পার্সেন্ট করলে বের হইছে বিশ হাজার টাকা, দুই পার্সেন্ট করলে কত? চার হাজার টাকা। তাহলে যোগ করলে কত হবে? চব্বিশ হাজার টাকা।
যোগ করলে কত হবে? চব্বিশ হাজার টাকা। তাহলে অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কত? অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কত? চব্বিশ হাজার টাকা। এবার কি করবো ভাইয়া? এবার কি করব? এই অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কি করব? মাইনাস করব। কোথা থেকে মাইনাস করব? নিট মুনাফা থেকে মাইনাস করব। কারণ কি, নিট মুনাফা থেকে অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কখনোই আগে থেকে বাদ দেওয়া থাকে না। তাহলে নিট মুনাফা কত আছে আমাদের? নিট মুনাফা কত আছে? এক লাখ উনষাট হাজার, এক লাখ উনষাট হাজার। তাহলে নিট মুনাফা এক লাখ উনষাট হাজার টাকা এবং শেয়ার হোল্ডারদের সাদা অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ কত? অগ্রাধিকার শেয়ার হোল্ডারদের লভ্যাংশ পঁচিশ চব্বিশ হাজার। কত হাজার? চব্বিশ হাজার। তাহলে যদি মাইনাস করা হয় তাহলে কত আসে? এখানে হচ্ছে পাঁচ তিন এক, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আছে, এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আছে, এইটা হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ। এইটা কি সাধারণ শেয়ার হোল্ডারদের মোট লভ্যাংশ, মানে এই লভ্যাংশটা সাধারণ শেয়ার হোল্ডাররা পাবে। কিন্তু এইখানে যে প্রশ্ন যেটা করছে, এটা বলছে যে সাধারণ সাধারণ শেয়ার হোল্ডারগণ শেয়ার প্রতি, এইখানে খেয়াল করতে হবে কি বলছে, শেয়ার প্রতি। শেয়ার প্রতি মানে কি? শেয়ার প্রতি মানে কি প্রত্যেকটা সিঙ্গেল শেয়ারের মূল্য। শেয়ার প্রতি মানে সিঙ্গেল শেয়ারের মূল্য, এক একটা শেয়ারের মূল্য কত সেটা বের করতে বলছে। তাহলে এইখানে আমাদের যেটা বেরিয়েছে সেটা হচ্ছে সাধারণ শেয়ার হোল্ডারদের লভ্যাংশ শেয়ার মোট শেয়ার কত ছিল? পঞ্চাশ হাজার ছিল। সাধারণ শেয়ার হোল্ডারদের মোট শেয়ার কত ছিল? পঞ্চাশ হাজার ছিল। এখন এই যে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেরোইছে, এটা হচ্ছে পঞ্চাশ হাজার শেয়ারের মূল্য। এই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কি পঞ্চাশ হাজার শেয়ারের মূল্য, কিন্তু আমাদের বের করতে বলছে কি প্রতিটা শেয়ারের মূল্য। তাহলে প্রতিটা শেয়ারের মূল্য মানে কি একটা শেয়ারের মূল্য কত? তাহলে একটা শেয়ারের মূল্য কিভাবে বের করব? এক লাখ পঁয়ত্রিশ হাজার একে একে যদি পঞ্চাশ হাজার ভাগ দেওয়া হয়, এক লাখ পঁয়ত্রিশ হাজার একে যদি পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে কি বেরোবে? তাহলে বেরোবে একটা শেয়ারের মূল্য কত? তাহলে এক লাখ পঁয়ত্রিশ হাজার একে যদি এক লাখ পঁয়ত্রিশ হাজার একে যদি পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দেওয়া হয়, ভাগ করে দেখবা দুই দশমিক সাত, কত আসে? দুই দশমিক সাত। অর্থাৎ প্রত্যেকটা শেয়ারের মূল্য দুই দশমিক সাত টাকা। প্রত্যেকটা শেয়ারের মূল্য কত? দুই দশমিক সাত টাকা। তাহলে আশা করি ভাই আমরা সবাই বুঝতে পারছি। আসসালামু আলাইকুম।